ব্যাগের মেইন প্রবলেমই হয় হচ্ছে জিপারের। এগুলো জিপার গ্যারান্টি, কিচ্ছু হবে না জিপার।
হ্যাঁ হ্যাঁ
এই জিপারগুলো দেখেন, মখমল কাপড় দিয়ে কভার করা আছে, খুবই সুন্দর একটা চেম্বার। এই চেম্বারের মধ্যে আপনারা হেডফোন বা ছোটখাটো অ্যাক্সেসরিজ যা আছে সবকিছু রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
যারা সাধারণত 1-2 দিনের ট্যুরে যেতে চাচ্ছেন, 2-3 সেট জামা কাপড় নিয়ে, তাদের জন্য এগুলো হচ্ছে একদম পারফেক্ট একটা ব্যাগ।
পারফেক্ট একটা ব্যাগ,
স্টাইলিশ লুক, অসাধারণ পারফরমেন্স, সব দিক থেকে বেস্ট একটা ব্যাগ। এই যে দেখেন, খুবই ভাইরাল, খুবই ভাইরাল একটি ব্যাগ, ওয়াটার রেজিস্ট্যান্ট ফেব্রিক। এই যে এখানে পকেট, এখানে পকেট, ঠিক আছে, পকেটের অভাব নাই।
পকেটের অভাব নেই।
এই যে একটা ব্যাগ, লক সিস্টেমের একটা ব্যাগ।
ওকে,
হ্যাঁ, এই ব্যাগটার প্রাইস কত আপনি গেস করতে পারেন?
আচ্ছা, কত হতে পারে?
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকায়, তাও লক সিস্টেম সাথে
লক সিস্টেম ব্যাগ। ট্রাভেলারদের জন্য একটা ব্যাগ নিয়ে এসেছি, অসাধারণ একটি ব্যাগ, যেমন মজবুত তেমন শক্ত, তেমন স্ট্রং, তেমন সিকিউরিটি ফিচার যুক্ত। কত বড় লাগেজ, ছোটখাটো একটা 20 ইঞ্চি লাগেজ হয়ে গেছে ব্যাগটার মধ্যে, ঠিক আছে।
লাগেজ হয়ে গেছে।
প্রচুর পরিমাণে জিনিস নিতে পারবেন। এখানেই শেষ না,
এখন আর কষ্ট করে বড় লাগেজ ক্যারি করতে হবে না।
এখানেই শেষ না, আরো দেওয়া আছে ল্যাপটপ চেম্বার।
রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই শুরুতে আপনাদের শপ অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhanmondi 32, metro shopping mall, level 2, 203 number shop. আজকে আমরা আপনাদেরকে খুবই আকর্ষণীয় কিছু ব্যাগ দেখাবো, খুবই আই ক্যাচি কিছু ব্যাগ দেখাবো, যে ব্যাগগুলো আপনারা সকলেই নিতে চাইবেন। প্রথমে এই ব্যাগটা দেখাবো, খুবই কিউট একটা ব্যাগ, ছোট সাইজের খুব কিউট একটা ব্যাগ, ইটালিয়ান ব্র্যান্ড বেঞ্জের একটা ব্যাগ, খুবই কিউট একটা ব্যাগ।
আচ্ছা
হ্যাঁ, এই ব্যাগটাকে আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে বেঞ্জের 7251 মডেলের একটা ব্যাগ। এই ব্যাগের কিছু বিশেষত্ব আছে, যারা একটু ছোট সিম্পলের মধ্যে ব্যাগ চাচ্ছেন, খুবই কিউট সাইজের ব্যাগ চাচ্ছেন, তাদের জন্য এই ব্যাগটা। এই ব্যাগটা মেইনলি স্পেশালিটি হচ্ছে একটা লক দেওয়া আছে, টিএসএ লক। বর্তমানে বাজারে সবচেয়ে অত্যাধুনিক যে লকগুলো পাওয়া যায়, এই লকগুলো হচ্ছে এটা একটা।
আচ্ছা,
এই লকটা দিলে একেবারে সেফ, চোর আপনার এই লকের ধারে কাছেও আসতে পারবে না।
মানে সেফটি নিয়ে একটা নিশ্চিন্ত থাকতে পারবে,
সেফটি নিয়ে 100% সেফটি পাওয়া যাবে ব্যাগটার মধ্যে। এখন যদি আমি ব্যাগটা খুলে দেখাই আপনাদেরকে, ফার্স্টে দেখাই ব্যাগটার ফিনিশিং, অসাধারণ এক ফিনিশিং। এই যে বেঞ্চ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি লোগো দেওয়া আছে এবং এটার শেপটা থাকবে এরকম সবসময়।
একদম বেঞ্চ লোগো দেওয়া আছে।
হ্যাঁ, এটার শেপটা এই যেভাবে চাপ দিল একটু, এটা হচ্ছে ফ্লেক্সিবল ফাইবার, একটু ইয়া করবে, বাট হচ্ছে আপনার শেপ নষ্ট হবে না, শেপটা সবসময় এমনই থাকবে।
ওকে, আচ্ছা,
একদম ওয়াটার রেসিস্ট্যান্ট একটা ব্যাগ। আমরা ওয়াটারপ্রুফ বলি না, কারণ 100% ওয়াটারপ্রুফ কিছুই হয় না। তো ওয়াটার রেসিস্ট্যান্ট একটা ব্যাগ, সাধারণ হালকা বৃষ্টিতে এটার মধ্যে পানি ঢুকবে না।
ওকে,
খুবই কমফোর্টেবল একটা ব্যাগ। আমি যদি ব্যাগটাকে আপনাদেরকে খুলে দেখাই, একদম এটা 180 ডিগ্রি পর্যন্ত খোলা যায় এই ব্যাগটা।
কতটা বড় স্পেস ভিতরে দেখেন।
এই ব্যাগটা একদম 180 ডিগ্রি পর্যন্ত খোলা যায়, ঠিক আছে। আপনারা চাইলে একদম 180 ডিগ্রি পর্যন্ত ব্যাগটা খুলতে পারবেন। আমি দেখাই আপনাদেরকে, এই হচ্ছে 180 ডিগ্রি পর্যন্ত এই ব্যাগটা খোলা যায়, ঠিক আছে,
এই যে দেখেন, এখন কিন্তু সুন্দর করে সব ধরনের জামা কাপড় এটার ভিতরে নিতে পারবে।
নিতে পারবেন। যারা সাধারণত 1-2 দিনের ট্যুরে যেতে চান, অফিসিয়াল ট্যুর, একটা প্রিমিয়াম একটা ব্যাগ খুঁজছেন, এই ব্যাগটা তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাগটা যদি আমি এখানে দেখাই, একদম ওয়াটার সিলিং করা। এখানে ধরেন আপনারা সুইমিং পুলে নামলেন, ছোট্ট কিছু জামা কাপড়, 2-1 পিস জামা কাপড় এটার মধ্যে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, একদম ওয়াটার সিলিং করা একটা পকেট দেওয়া আছে।
এরপরে আপনাদের দুই এক সেট জামা কাপড় এগুলো নিতে পারবেন। এখানে ছোট ছোট দুইটা পকেট, এখানে একটা বেল্ট এবং একটা ট্যাব চেম্বার এবং একটা ল্যাপটপ চেম্বার, প্রয়োজনীয় ইউএসবি কেবল টেবল সব কিছু এটার মধ্যে দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে এখানে ইউএসবি কেবল সহ যাবতীয় কিছু দেওয়া আছে।
হ্যাঁ, এই যে ভিতরে কিন্তু কেবলটা দেওয়া আছে।
ব্যাগটা 100% 180 ডিগ্রি ওপেন করা যায়। এখন যদি আমি ব্যাগটা লাগাই, পিছনে শোল্ডার স্ট্র্যাপটা দেখেন, এস শেপ শোল্ডার স্ট্র্যাপ হওয়ার কারণে প্রচুর ওয়েট নিলেও হ্যাঁ কাঁধে কোনো ব্যথা হবে না, আপনারা নিতে পারবেন,
আচ্ছা, মানে দীর্ঘ সময় যদি এটা ব্যবহার করে রিল্যাক্সে ব্যবহার করতে পারবে।
রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন, রাইট। এবং একটা লাগেজ স্ট্র্যাপ দেওয়া আছে এবং আপনার এখানে একটা হিডেন চেম্বার দেওয়া আছে।
আচ্ছা, দেখেন ছোট্ট,
এই চেম্বারের মধ্যে কিছু রাখলে মানে কেউই কিছু বুঝতে পারবে না যে এখানে কিছু আছে।
এটা কিন্তু অনেক সেফ থাকবে, কারণ পিছন দিয়ে কিন্তু এটা আর দেখা যায় না।
হ্যাঁ, এবং ফোনের খুব সুন্দর একটা সাপোর্ট পাওয়া যাবে। এটা পিঠে ব্যথা তো হবেই না, তবে মানে কাঁধে নিলে মনে হবে যে আমার কাঁধে কিছু নাই, এরকম কিছু লাগবে, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে একটু নিয়ে দেখাই ব্যাগটা, একটু দেখেন। এই হচ্ছে আপনার ব্যাগের লুক, এই যে হচ্ছে ব্যাগ।
এই যে দেখেন কতটা সুন্দর।
প্রাইস কিন্তু আমরা এখন বলছি না, কারণ এগুলো ইন্টারন্যাশনাল ব্যাগ, ডলারের সাথে আপ ডাউন হয় প্রাইস। তো আমাদের প্রাইসগুলো ওয়েবসাইটে আপডেট করা থাকে। আপনারা যে যে কোনো ব্যাগের প্রাইস জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করেন, ওয়েবসাইট লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। আরও একটা ব্যাগ নিয়ে আসলাম, বেঞ্চ 7277 মডেলের। এই ব্যাগটাও সেম ওইটার মতোই, তবে এটা ওইটা থেকে একটু বেশি বড়। তবে এটা যদি আমি আপনাদেরকে দেখাই, ফার্স্টে একটা চেম্বার পেয়ে যাচ্ছেন, হেডফোন চেম্বার বা লক চেম্বার।
আচ্ছা,
হ্যাঁ, এক ছোট্ট একটা চেম্বার, এটার মধ্যে মখমল কাপড়ের কভার করা, দেখতে পাচ্ছেন?
ছোট্ট একটা খুবই সুন্দর চেম্বার।
এই যে মখমল কাপড় দিয়ে কভার করা আছে, খুবই সুন্দর একটা চেম্বার।
এই যে দেখেন,
এই চেম্বারের মধ্যে আপনারা হেডফোন বা ছোটখাটো অ্যাক্সেসরিজ যা আছে সবকিছু রাখতে পারবেন এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এখন সাইডে যে চেম্বারগুলো দেওয়া আছে, আমি চেম্বারগুলো আপনাদেরকে দেখাই। এখানে ছোটখাটো একটা পানির বোতল অথবা ছাতা, এগুলো আপনারা ক্যারি করতে পারবেন এগুলোর মধ্যে, ঠিক আছে। এই যে এখানে টাইপ সি কেবল সহ ইউএসবি কেবল দেওয়া আছে। এই যে হচ্ছে আপনার ইউএসবি কেবলের ডক, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এখানে আপনারা ব্যাগটা পেয়ে যাচ্ছেন। এবার যদি আমি মেইন চেম্বারটা আপনাদেরকে খুলে দেখাই, এই ব্যাগটাও সেম 180 ডিগ্রি ওপেন করা যায়, একদম লাগেজের মতো ওপেন হয়ে যাবে, 100% ওপেন।
আর এইটার কিন্তু স্পেস আরো বড়,
ভিতরে স্পেস আরো বড়। যারা সাধারণত 1-2 দিনের ট্যুরে যেতে চাচ্ছেন, 2-3 সেট জামা কাপড় নিয়ে, তাদের জন্য এগুলো হচ্ছে একদম পারফেক্ট একটা ব্যাগ।
পারফেক্ট একটা ব্যাগ,
স্টাইলিশ লুক, অসাধারণ পারফরমেন্স, সব দিক থেকে বেস্ট একটা ব্যাগ। এই ব্যাগটার মধ্যে দেখাই আমি, এখানে ছোটখাটো পকেট দেওয়া আছে, এখানে একটা নেট পকেট, এখানেও পকেট এবং এখানে একটা বেল্ট। লম্বা কিছু নিলে বেল্ট দিয়ে আটকায় রাখতে পারবেন, ঠিক আছে।
আটকে রাখতে পারবে।
এখানে দুইটা ছোট ছোট পকেট, এখানে একটা বেল্ট, ট্যাব চেম্বার, দুইটা ট্যাব chamber, দুইটা, একটা ট্যাব, এখানে আরো একটা ট্যাব, এখানে হচ্ছে ল্যাপটপ চেম্বার, ঠিক আছে।
ল্যাপটপ chamber, ল্যাপটপ chamber, ওকে।
ল্যাপটপ চেম্বারটার ভিতরে যদি আমি একটু দেখাই কতটা সফট, একটু হাত দিয়ে দেখলেই বুঝতে পারবেন, খুব সফট, খুব স্মুথ।
এই যে দেখেন, ল্যাপটপটা কিন্তু খুব সুন্দরভাবে রাখতে পারবেন।
হ্যাঁ, একদম 100% প্রোটেক্টেড থাকবে আপনার ল্যাপটপ। এত সুন্দর করে বানানো এই ব্যাগগুলো, খুবই লাইট ওয়েট, খুবই প্রিমিয়াম একটা ব্যাগ। এই ব্যাগের বিশেষত্বই হচ্ছে ব্যাগটা খুবই হালকা। ব্যাগটা কাঁধে দিলে মনে হবে না যে 100 গ্রাম ওয়েটের ব্যাগও আপনি কাঁধে নিয়ে আছেন। হ্যাঁ, খুবই হালকা, খুবই হালকা একটা ব্যাগ, 100 গ্রাম ওয়েটও মনে হবে না।
দেখেন ছোট্ট একটা কিউট ব্যাগ কিন্তু।
এগুলো হচ্ছে শাওলং এর ব্যাগ, ওয়াটার রেসিস্ট্যান্ট, পানি ঢুকবে না, এই যে ভিতরে দেখেন সব জায়গায় শাওলং এর ব্র্যান্ডিং করা থাকবে, প্রতিটা জায়গায় জায়গায় শাওলং এর ব্র্যান্ডিং করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা
যেখানেই চান সেখানেই আপনাদের শাওলং এর ব্র্যান্ডিং করা থাকবে। এখানে যদি দেখাই, এখানে চেম্বার আছে ছোট ছোট অ্যাক্সেসরিজ রাখার। এখানে হচ্ছে আপনার একটা ল্যাপটপ চেম্বার দেওয়া আছে। এটা হচ্ছে কেলভিন ক্লেনের কপি একটা ব্যাগ, কেলভিন ক্লেন না, কেলভিন ক্লেনের মতোই, একদম কেলভিন ক্লেনের মতোই বানানো।
আচ্ছা, কপি।
কেলভিন ক্লেনের দাম আমাদের কাছে অ্যাভেলেবল আছে, বাট দামটা একটু হাই। কিন্তু এই ব্যাগগুলো কেলভিন ক্লেনের মতোই, কিন্তু প্রাইস একদম লিমিটেড প্রাইসের মধ্যে, তাদের জন্য এই ব্যাগটা।
ওকে, আচ্ছা, মানে বাজেট কমে যাদের প্রয়োজন তাদের জন্য।
হ্যাঁ, এখন যদি আমি আপনাকে দেখাই, ফেব্রিকটা দেখেন, একদম কেলভিন ক্লেনের ফেব্রিক, ঠিক আছে?
ওকে,
ফাটবে না, কিছু হবে না, ওয়াটার রেজিস্ট্যান্ট ব্যাগ। এই ব্যাগটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে একটা চেম্বার, জিপারটা দেখেন, জিপার ব্যাগের মেইন প্রবলেমই হয় হচ্ছে জিপারের। এগুলো জিপার গ্যারান্টি, কিচ্ছু হবে না জিপার।
হ্যাঁ হ্যাঁ,
এই জিপারগুলো দেখেন, ঠিক আছে?
এই ব্যাগ নিয়ে কিন্তু মানে মেইন একটাই সমস্যা দর্শকদের থাকে, যেটা হচ্ছে জিপার 2-3 মাস ইউজ করার পরে নষ্ট হয়ে যায়।
জিপার নষ্ট হয়ে যায়। এই জিপারগুলো আপনার আমাদের নিজেদের গ্যারান্টি দিতে হবে না, আপনারা নিজেরাই গ্যারান্টি দিয়ে নিয়ে যাবেন যে এই জিপার কিচ্ছু হবে না। আপনারা নিজেরাই বলবেন যে এই জিপার নষ্ট হওয়ার মতো কিচ্ছু নাই, ঠিক আছে?
ওকে,
এত সুন্দর জিপার, এগুলো খুব স্মুথ। আমি যদি দেখাই ব্যাগগুলো, এই যেখানে ল্যাপটপ চেম্বার দেওয়া আছে, এই যে ল্যাপটপ চেম্বার, আবার এখানে একটা হিডেন চেম্বারও দেওয়া আছে। হ্যাঁ, প্রয়োজনীয় কিছু এখানে হিডেন করে রাখতে পারবেন।
আচ্ছা,
মোটামুটি ভালো স্পেসের মধ্যে এই ব্যাগগুলো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
স্কুল কলেজের জন্য এই ব্যাগগুলো কিন্তু একদম পারফেক্ট।
পারফেক্ট। যারা একটু ভালোর মধ্যে স্কুল ব্যাগ বা কলেজ ব্যাগ, ভার্সিটি ব্যাগ নিতে চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগগুলো পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, খুবই ভাইরাল, খুবই ভাইরাল একটি ব্যাগ,
ব্যাগ। আচ্ছা, আর এটা কালারটা দেখেন কতটা সুন্দর, এবং প্রত্যেকটা এবং ডিজাইনটা কতটা সুন্দর, চমৎকার,
খুবই সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগটা খুবই স্টাইলিশ, বর্তমানে খুবই viral bag, water resistant fabric. এই যে এখানে পকেট, এখানে পকেট, ঠিক আছে? পকেটের অভাব নাই, হাজার হাজার পকেট।
পকেটের অভাব নেই।
যাদের হাজার হাজার পকেট লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, লাগে আরো দুই একটা লাগিয়ে দিব সাথে, সমস্যা নাই। এই হচ্ছে ব্যাগ, এখানেও একটা পকেট আছে, ঠিক আছে? এটা খোলা যায়। এরপরে হচ্ছে আপনার ফার্স্ট চেম্বার, এটা এই যে দেখেন কত সুন্দর একটা ফার্স্ট চেম্বার। এখানে একটা ল্যাপটপ চেম্বার দেওয়া আছে, এখানে একটা হিডেন চেম্বার দেওয়া আছে। হ্যাঁ, কত বড়, একদম বড় শেষ পর্যন্ত, ঠিক আছে? এখানেও আপনারা অনেক কিছু রাখতে পারবেন।
একটু স্টাইলিশের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এই ব্যাগটা নিতে পারেন।
হ্যাঁ, এটার দুইটা কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাক এবং অ্যাশ কালার, ঠিক আছে? দুইটা ব্যাগ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
ওকে রাকিব ভাই, যেই ব্যাগগুলো দেখাচ্ছেন এইগুলোর প্রাইস তো অনেকটা হাই। আমাদের দর্শকরা বলে যে এত হাই ব্যাগ, আপনাদের কাছে কি লোকাল ব্যাগ বা মানে কম প্রাইসের মধ্যে ব্যাগ নেই?
আছে আমাদের কাছে কম প্রাইসেরও ব্যাগ আছে, এগুলো সাধারণত আমরা ওয়েবসাইটে আপলোড করি না, তবে যদি চান আমরা এগুলো দিতে পারবো। দেখেন আমি আপনাদেরকে একটা ব্যাগ দেখাই,
আচ্ছা, তার মানে হচ্ছে সব ধরনের প্রাইসের ব্যাগগুলো অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবল আছে, এই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইনবক্স করবেন অথবা মেসেঞ্জারে নক করবেন, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে একটা ব্যাগ, লক সিস্টেমের একটা ব্যাগ, হ্যাঁ, এই ব্যাগটার প্রাইস কত আপনি গেস করতে পারেন?
ওকে, আচ্ছা, কত হতে পারে?
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা লক সিস্টেম ব্যাগ।
মাত্র 800 টাকায়, তাও লক সিস্টেম সাথে।
এই ব্যাগগুলো সাধারণত অন্যান্য জায়গায় আপনারা যে কোনো জায়গায় দেখবেন 1200, 1300, 1400, 1500, এর কমে কোথাও পাবেন না, কিন্তু আমরা দিব আপনাদেরকে মাত্র 800 টাকায়।
আচ্ছা,
এই ব্যাগগুলো যদি দেখাই, দেখেন পকেটের অভাব নাই এবং খুবই ভালো, অক্সফোর্ড ফেব্রিক্স বলা হয় এটাকে। হ্যাঁ, এই একটা চেম্বার, এখানেও আছে চেম্বার, ঠিক আছে?
ওকে,
এই যে ল্যাপটপ চেম্বার, লক, সব কিছুর কম্বিনেশন একটা ব্যাগে মাত্র 800 টাকায় এই ব্যাগটা দিয়ে দিব।
মাত্র 800 টাকায় এত সুন্দর ব্যাগ।
এত সুন্দর ব্যাগ। এই টাইপের কিছু ব্যাগ আমাদের কাছে আছে, আমরা দেখিয়ে দিব। আমি যদি দুই একটা দেখিয়ে দিই, এই একটা, এই একটা, এই একটা, ঠিক আছে, কতটা সুন্দর একটা ব্যাগ, প্রিমিয়াম সেগমেন্টের জর্ডানের একটা ব্যাগ।
আচ্ছা, এবং প্রিমিয়ামের মধ্যে।
এই ব্যাগটার বিশেষত্ব হচ্ছে ব্যাগটা এইভাবে বসে থাকবে, ঠিক আছে? এখানে একদম জুতার মতো করে বানানো আছে, সুন্দর করে এখানে বসে থাকবে।
আচ্ছা,
আপনারা যেখানে খুশি সেখানে ব্যাগটা রাখতে পারবেন।
ওকে।
ব্যাগের এই যে নিচে একদম শু চেম্বার দেওয়া আছে, একদম নিচে, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা শু চেম্বার নিয়ে যেতে পারবেন। এরপরে যদি আমি দেখাই, এখানে একটা চেম্বার আছে এবং ফার্স্ট এটাই হচ্ছে মেইন চেম্বার। মেইন চেম্বারের ভিতরে গেলে দেখেন স্পেস, হিউজ স্পেস, হ্যাঁ, স্পেসের অভাব নাই।
মেইনলি একটা ছোটখাটো ট্রাভেল ফোকাসড করে এই ব্যাগটা বানানো।
ট্রাভেল ফোকাস করে বর্তমান ইয়াং জেনারেশনের জন্য পারফেক্ট একটা ব্যাগ, খুবই সুন্দর একটা ব্যাগ, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো প্রাইস মেনশন করলাম না, আমাদের দোকানে অথবা আমাদেরকে ইনবক্স করলে আমরা এগুলো দেখিয়ে দিব আপনাদের।
ওকে,
ট্রাভেলারদের জন্য একটা ব্যাগ নিয়ে এসেছি, অসাধারণ একটি ব্যাগ, যেমন মজবুত তেমন শক্ত, তেমন স্ট্রং, তেমন সিকিউরিটি ফিচার যুক্ত। এই ব্যাগটা যদি আমি আপনাদেরকে দেখাই, অক্সফোর্ড ফেব্রিক্স, ওয়াটার রেজিস্ট্যান্ট, পানি ঢাললে পানি গড়ায় পড়ে যাবে, পানি যাবে না। এখানে চেইন, এখানে চেম্বার, চেম্বারের অভাব নাই, ঠিক আছে? এখানে আবার চেম্বার, ঠিক আছে? একদম রেইনারের ওয়াটারমার্ক দেওয়া, ঠিক আছে? এই যে ওয়াটারমার্ক, প্রতিটা জায়গায় জায়গায় ওয়াটারমার্ক দেখতে পাবেন আপনারা ব্যাগের। এরপরে হচ্ছে আমি যদি মেইন চেম্বারটা খুলি, এই যে মেইন চেম্বারটা আমি খুললাম, ব্যাগটা 180 ডিগ্রি পর্যন্ত খোলা যায়, খুললাম, মোটামুটি ভালো স্পেস। এরপরেও যদি স্পেসটা হয়, এখন জাদু মন্তর করে স্পেস বাড়িয়ে দিব। এই দেখেন এখানে একটা চেম্বার আছে, এক্সপেন্ডেবল চেম্বার। এটা যদি আমি টানি, ঠিক আছে, এটা যদি খোলা হয় ব্যাগ এমনিতেই অটোমেটিক বড় হয়ে যাবে। দেখেন কত বড় লাগেজ, ছোটখাটো একটা 20 ইঞ্চি luggage হয়ে গেছে ব্যাগটার মধ্যে, ঠিক আছে?
luggage হয়ে গেছে।
প্রচুর পরিমাণে জিনিস নিতে পারবেন। এখানেই শেষ না,
এখন আর কষ্ট করে বড় luggage ক্যারি করতে হবে না।
এখানেই শেষ না, আরো দেওয়া আছে ল্যাপটপ চেম্বার। জাস্ট প্যাডিংটা দেখেন, ল্যাপটপের প্যাডিং, হিউজ প্যাডিং দেওয়া আছে, ঠিক আছে?
এই যে দেখেন ল্যাপটপ, আপনার ল্যাপটপকে কিন্তু একদম ভালোভাবে প্রোটেক্ট করবে।
একদম হিউজ প্যাডিং দেওয়া আছে, হিউজ একটা ব্যাগ। যারা চান ছোট করে ইউজ করবেন, যারা চান বড় করে ইউজ করবেন, আপনার যখন যেরকম প্রয়োজন তখন ওভাবে ইউজ করবেন, ঠিক আছে? এবং লাস্টে একটা এই লাগেজ ট্যাব এবং একটা হিডেন চেম্বার, ঠিক আছে? এই যে দেখেন একটা হিডেন চেম্বারও দেওয়া আছে ব্যাগটির মধ্যে। আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল দাম জানতে আমাদের ইনবক্স করুন। এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের ব্যাগ আছে, যেমন স্কুল ব্যাগ, অনেক সুন্দর সুন্দর স্কুল ব্যাগ, এই যে জিঙ্গাজির ব্যাগ, খুবই প্রিমিয়াম সেগমেন্টের ব্যাগ বাচ্চাদের জন্য, ল্যাটেন শিপ, ঠিক আছে, স্পাইরাল, জিঙ্গাজি, অভাব নাই।
আচ্ছা, বাচ্চাদের জন্য।
আপনারা এই ব্যাগগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের শপে অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
ভিডিও শেষ করার পূর্বে আপনাদের শপ অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
Dhanmondi 32, metro shopping mall, level 2, 203 নম্বর শপ। দুই তলায় উঠে এক্সেলেটর দিয়ে উপরে উঠে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন।